চলো। এই guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে আমরা ওয়াটার পার্ক যাবো। সো আমরা সবাই মিলে ওয়াটার পার্ক যাচ্ছি আর খুব আনন্দ করব। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা, আমাদের ট্রেন আছে সকাল সাতটায়। বর্ধমান থেকে আমরা যাবো হুগলি, যে ভাড়া হচ্ছে মাত্র পনেরো টাকা। আর হুগলিতে নামার পর ওখান থেকে হেঁটে আমরা ওয়াটার পার্কে পৌঁছাবো। আর ওয়াটার পার্ক ওপেন হবে দশটায়, তো একটু আগে আগে পৌঁছে যাবো। আর আমার সাথে রয়েছে এদিকে সব, হ্যালো হ্যালো হ্যালো, সব ঠিক আছে তো?
হ্যাঁ ভালো।
এক্সাইটেড?
হ্যাঁ
সবাই আসছে, রাজ আসছে, সূর্যা আসছে আর রনু আসছে। মোটামুটি দশজন পনেরো জনের মতো আমরা যাবো টোটাল। সো আমরা এখন স্টেশনে যাবো, টিকিট কাটবো, দেন তারপরে আস্তে আস্তে এগোবো। চলো। কেমন আছো বলো? হ্যাঁ কেমন আছো? ভালো আছো? আর এই হচ্ছে ভিড়। আর এই যে ডান দিকে যে ট্রেনটা রয়েছে, এই ট্রেনে আমরা চাপবো চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। এখন বাজে সকাল ছটা তিপ্পান্ন, বাজে সাতটা। সো এখন তো আর কোনো ভিডিও করবো না, একদম আমাদের হুগলিকে দেখা হচ্ছে। আমরা ভীষণ এক্সাইটেড। আর আমাদের টোটাল আজকে প্রায় দশ দিনের মতো এসেছি। হুগলি স্টেশনে নামলাম আর এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা। তো হুগলি স্টেশন থেকে একদম কিন্তু ওয়াটার পার্ক খুব কাছে, খুব কাছে মানে খুব কাছে, জাস্ট এক কিলোমিটারের মধ্যে। আর এখান থেকে অটো টোটো দুটি পাওয়া যায়। এখান থেকে টোটো ভাড়া নেবে মাত্র দশ টাকা। যদি আমরা দশজন আছি তো আমরা হেঁটেই চলে যাবো, বেশি দূর না। দিয়েছে এটা হচ্ছে কাউন্টার। তো কাউন্টারে কতগুলো টিকিট রয়েছে আমি দেখে দিই। পাঁচ থেকে দশ বছর হচ্ছে এক চারশো টাকা, আর অ্যাবভ টেন ইয়ার হচ্ছে পাঁচশো টাকা, ইনক্লুডিং অল রাইড। ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিয়েছে, নাইন হলের কস্টিউম ছাড়া ভেতরে প্রবেশ করা যাবে না। ওয়েব টাইম রয়েছে, একটা নির্দিষ্ট টাইমে ওয়েব চলবে। পার্কে প্রবেশ করা বা পুনরায় বাইরে যাওয়ার অনুরোধ করবেন না। পিকনিকের জন্য নির্দিষ্ট হাট বুকিং ছাড়া বাইরের খাবার নিয়ে ভেতরে নিষেধ। পার্কে অ্যালকোহল ছাড়া যাওয়া যাবে না ভেতরে। আর এখানে ওয়েব পুল, আরও আরও বিভিন্ন রকম নিয়ম শৃঙ্খলা রয়েছে। তো আমরা জাস্ট এখন ওয়েট করছি, আমরা জাস্ট ইন করবো ভেতরে। আর কোথায় গেল এটা? এ তুমি কি মজা নিচ্ছ এখানে?
হ্যাঁ।
আর এখানে আমাদের সাথে আছে এক্সাইটেড है ना? इससे पहले आप लोग आए इधर? आए ना? এই সেকেন্ড টাইমে। চারশো টাকা লেগেছে, চারশো টাকা, চারশো চারশো, তাহলে তো মজাই মজা। তাহলে এক দুই তিন চার পাঁচ, আমাদের বড়দের পাঁচশো, ছোটদের চারশো।
বড় হয়ে গেছি।
তুই বড় হয়ে গেছে। হ্যাঁ, একশো টাকা কমে দিয়েছে, একশো টাকা করে কমেছে তো।
বলেন কি?
আমি আমি নিয়ে এসেছি, তার জন্য আমাকে দেবে হ্যাঁ কিছু টাকা করে। ওদের এখন চেক হচ্ছে, এভাবে চেক করছে। চলো চলো চলে এসো চলে এসো চলে এসো। চলে এসো। Full enjoy, full enjoy. তো জাস্ট এবার ব্যাগগুলো চেক হবে, এখানে ব্যাগ চেক হবে। হ্যালো হ্যালো, থেকে সবার আগে লকার নিতে হবে, সামনেই লকার।
लाइन करके दूसरों को मदद कीजिए।
আমাদের একশো বারো নম্বর লকার, তো এই লকার নিয়ে নিলাম আমরা। এক একটা লকারে একশো টাকা করে। আমরা লকার নিয়ে নিয়েছি, লকার নিয়ে আমরা জাস্ট এখন এখানে আছি, মানে ভেতরে ইন করেছি, ভীষণ আনন্দ। সত্যি বলতে আমার এনজয় কিছু নেই, আমার এনজয় তো হবেই, আমার যে টিমের ছেলেরা যারা যাদেরকে নিয়ে এসেছি তাদের এনজয়টাই আমার কাছে এনজয় আমার মনে হয়। একদম ভেতর প্রবেশ করে গেছি। তবে আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমি না মানে এই যে এই জিনিসটা নিয়ে আসতে ভুলে গেছি। এখানে কিন্তু এটার প্রাইস অনেক বেশি, তোমরা অবশ্যই আসলে এই জিনিস নিয়ে এসো। আর আসার আগে অবশ্যই কিন্তু খেয়ে আসতে হবে, সকালে ব্রেকফাস্ট করে আসতে হবে, তার কারণ এখানে কিন্তু প্রাইস অনেক বেশি, খাবারের দাম অনেক বেশি। পাঁচ টাকা বিস্কুট হয়তো আট টাকা বিক্রি হচ্ছে, জলের বোতল দশ টাকা সেটা পনেরো টাকা বিক্রি হচ্ছে, এইভাবে আর কি। তো মানে ফোন নিয়ে রাইড করা কিন্তু অনেক রিস্কি, বাট ফোনটা আমি কিন্তু এখন এরকম কভার করে নিয়েছি। তবে আমার যে গোপ্রো রয়েছে বা আমি যে ক্যামেরাতে ভিডিও করি এটা কিন্তু ওয়াটারপ্রুফ। আর আমরা এখন একটা ভালো রাইড করতে চলেছি। কোন কোন রাইডে করবে? এটা তো করবে? চল চল চল। ওয়েব ছিল যেটা কমপ্লিট হয়ে গেছে। বিগ রাইডের জন্য ওয়েট করে আছি, যেটা সাড়ে বারোটা থেকে একটা পনেরো পর্যন্ত চলবে। আমরা এখন লাইন দিয়েছি, লাইনে বিশাল ভিড় রয়েছে, যেহেতু ঈদ চলছে এখন, সেহেতু ঈদের জন্য একটু ভিড় রয়েছে। আমরা এই বিগ রাইডটা একবার মাত্র পাবো, তার বেশি পাবো না, কারণ অনেক ভিড় আছে, সেই জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড আছি।
একবারের জন্য এক্সাইটেড,
একবার শুধুমাত্র একবারই পাবো। আর সূর্যা ফার্স্ট টাইম আছে, রাজ ফার্স্ট টাইম আছে, সায়ন, সায়নের পরিচয়টা দেওয়া হয়নি, সায়ন আমার একটা ভাই হয়, তো সায়নও ফার্স্ট টাইম। বাকি আমরা সবাই এর আগে দশ বার হয়েছে।
আমাদের দশ বার হয়েছে,
রিক্স কি এক্সাইটেড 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 তো এক্সাইটেড এক্সাইটেড এক্সাইটেড। আমরা যখন আগের বছর এসেছিলাম, আগের থেকে এবছর একটু রেস্ট্রিক্ট হয়ে গেছে এবং কিছু কিছু বেসিক নিয়ম চেঞ্জ হয়েছে।
ও
যাওয়া হবে না।
না না তাই হয়, এরা এদিকে যাবে।
আমি একটা
ভাই এখনো অনেক লাইন রয়েছে, এখনো অনেক লাইন, প্রায় একশোর কাছাকাছি লাইন আছে। এদিকে চলে, এদিকে চলে। মেনুগুলো একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে খাবারের মেনু। ভেজ থালি আছে দুশো টাকা, ফিশ থালি আড়াইশো, চিকেন থালি তিনশো, মাটন থালি আছে চারশো, ভেজ বিরিয়ানি আছে একশো। আমরা ভেজ চিকেন বিরিয়ানি খেয়েছি, চিকেন বিরিয়ানি একশো। আচ্ছা চিকেন বিরিয়ানি একশো রয়েছে। আমরা চিকেন বিরিয়ানি খেয়েছি দশজন, টোটাল এক হাজার টাকা। আমরা জাস্ট খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেবো। আর এরা তো অলরেডি জলে নেমে পড়েছে আবার। এই যে দিয়ে আমরা বাইরে চলে এসেছি, আর সবাই এখন কিন্তু টায়ার্ড হয়ে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে, এদের চোখগুলো লাল হয়ে গেছে, এই চোখটা লাল হয়ে গেছে। খুব আনন্দ করেছো না? খুব আনন্দ করেছো? হ্যাঁ, এসব চোখ লাল হয়ে গেছে সবার চোখ। চলো আস্তে আস্তে বেরিয়ে যাবো। চারটে বাইশে ট্রেন আছে, চারটে বাইশে ট্রেন ধরে আমরা বাড়িতে রওনা দেবো। চলো চলো, রনুরা বেরিয়ে গেল, রনুদের টিউশন আছে। আর আমরা এখন এই জাস্ট নামলাম বর্ধমান স্টেশন আট নম্বরে। চলো এদিকে বেরিয়ে চলো। তো ভিডিও তো আর বেশি লং করবো না, এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে। Stay tune.